হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বিকাল টাইমে বের হলাম, অনেক গরম, তো ভাবতেছি একটু ঘুরে বেড়াবো। তা কোথায় যাবো তা ভাবলাম রেল লাইনের পাশ দিয়ে একটু ঘুরি, এখানে ঠান্ডা আছে আর খোলামেলা জায়গা, বাতাস লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো চলুন দেখি, আমার ঘোরা হয়ে যাবে, আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে রেল লাইনের কি পরিবেশ। চলেন, এখানে আবার কি কাজ করতেছে, রেল লাইনে আসা হয় না, তো ভাবলাম চলে আসলাম যেহেতু আপনাদের সাথে শেয়ার করি ভিডিও করে যে আসলেও কি পরিবেশ। হাই হাই, এক একবার আসি আর নতুন নতুন কাজেরই দেখি না। এই যে এই পাশে ড্রেন করতেছে সম্ভবত, তো পাকাতে করেই দিয়েছে। এই যে আবার কাজ করতেছে ড্রেন। ভাই ড্রেন হবে না এই জায়গা? ড্রেন হবে তো, ড্রেন করতেছে। এটা কিন্তু আগের ইসে দেখেছিলাম না, আগের ভিডিওতে আপনাদের যা দেখিয়েছিলাম এটা কিন্তু তখন ছিল না। তো এক একবার আসি আর নতুন নতুন কিছু দেখি, ভালো লাগতেছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। চলুন দেখি ঘুরে আসি কত পর্যন্ত কি দেখি কাজ চলতেছে। গাড়ির তো আমার বারোটা বাজে গেল, কাদা লেগে গেল, বৃষ্টি নেই তাও গাড়িতে কাদা লাগালাম, কিচ্ছু করার নাই। এই যে কাজ চলতেছে, এক সপ্তাহ মানে দশ বারো দিন পরে আসলাম, তো তাতেই দেখতেই পারতেছেন কত দূর কাজ চলে গেছে। কাজের অগ্রগতি দেখছেন, অনেক স্পিডে কাজ চলতেছে। এখানে এত লোক কেন যে কাজ চলতেছে, সাইডে ড্রেন হবে। সামনে দিয়ে কি যাওয়া যাবে? দেখা যাক। কি রে ভাই, তো জ্যাম হয়ে গেল। কি অবস্থায়।
তো যাওয়া যাবে না। তো ভাবতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব রেল স্টেশনের, তো রেল স্টেশনে যাওয়া যাচ্ছে না, তো এখন ব্যাক করব। চায়নারা কেমন কথা বলতেছে, এটা উঠাবে না কি তা কবে কেটা। তো এখন বেরোয় যাব। ও পরবর্তীতে আমি আপনাদের রেল স্টেশনের ভিডিও করে দেখাবো, এখন যাব না। তো দেখতেই পারতেছেন যে প্রচুর জ্যাম।